আসসালামু আলাইকুম viewers, earning B D twenty four I channel নতুন আরও একটা ইনকাম ভিডিওতে সকলকে স্বাগতম। তো আজকে যে অফারটা আপনাদের মাঝে শেয়ার করব খুবই গুরুত্বপূর্ণ একটা ইভেন্ট। এইখান থেকে পার ইউজার আপনার মিনিমাম আড়াইশো থেকে পাঁচশো ডলার হাজার ডলার পর্যন্ত প্রফিট করতে পারবেন, ঠিক আছে। অফারটা একদম টোটালি ফ্রি এবং কিছু ডলারের আপনার হচ্ছে কাজ আছে। এখানে হচ্ছে দশ ডলার আপনার লাগবে প্লাস, ঠিক আছে, কিছু কাজ করতে চাইলে। আর যদি আপনি ফ্রিতে একদম করতে চান সেটাও করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর যাদের কাছে ফান্ড আছে অবশ্যই আমি সাজেস্ট করব আপনারা এইটা করে নেবেন, ঠিক আছে। কারণ এইখান থেকে আপনাদের যদি এই নোট দিয়ে আপনি নোট রান করেন তাহলে দেখবেন যে ফিউচারে আপনার হচ্ছে যখন এয়ারড্রপ তারা দিবে তখন কমপক্ষে এক হাজার থেকে পনেরোশো ডলার প্রফিট হবে। কারণ কিছুদিন আগে আপনাদের হচ্ছে একটা প্রজেক্ট ছিল যেটা থেকে যারা নোট রান করছে ওদের পার অ্যাকাউন্টে এক হাজার ডলার প্রফিট হয়েছে, ঠিক আছে, পার অ্যাকাউন্টে। তো সেক্ষেত্রে আশা করা যায় এইখান থেকেও ভালো একটা প্রফিট আপনাদের হবে। তো আমি অলরেডি কিন্তু এদের টেস্ট নেট এবং গ্যালাক্সি যে ইভেন্টগুলো আছে এই নোট লেখে যদি আপনি সার্চ করেন চ্যানেলে তাহলে অনেক কয়টা কিন্তু আমি এখানে শেয়ার করে দিয়েছি, ঠিক আছে। তো তারপরে নতুন করে আমি হচ্ছে গ্যালাক্সি সব কিছু এখানে অ্যাড করে দিয়েছি, কেমনে কী কাজ করবেন সব কিছু কিন্তু এই ভিডিওতে আবার এগেন আপনাদের দেখাবো, সব কিছু ক্লিয়ার করে দিব, ঠিক আছে। তো তার আগে অবশ্যই যদি আপনি নতুন হয়ে থাকেন আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটা অন করে দেবেন, ঠিক আছে। আর আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন না থাকলে অবশ্যই জয়েন করে নেবেন। জয়েন করার পর চ্যানেলটা পিন পোস্ট করে রাখবেন, তাহলে সকল কাজ এবং যেগুলো আসবে আপনি এখানে সবার আগে পেয়ে যাবেন, ঠিক আছে। তো এইখানে কিন্তু জয়েন না থাকলে আপনি কোনো কাজের আপডেট কোনো কিছু এখানে পাবেন না। তো অবশ্যই এখানে আপনাদের জয়েন থাকতে হবে, তাহলে এইখান থেকে আপনারা সকল কাজের আপডেট সব কিছু এইখানে পাবেন, ঠিক আছে। তো আজকের অফারে জয়েন করার জন্য ফার্স্টেই আমি ডলারটা দেখাই দিচ্ছি, ডলারের কাজটা কীভাবে করবেন, তারপরে আমি টেস্টনেটের কাজগুলো দেখাবো, ঠিক আছে। তো ফার্স্টে এইখানে আপনাদের এই যে যে সোয়াপ লিঙ্কটা আছে, এই সোয়াপ লিঙ্ক এইটা কপি করবেন, ঠিক আছে, ঠিক আছে। তো লিঙ্কটা পেস্ট করে দিবেন, তারপর চাইলে ডেস্কটপে করতে পারেন অথবা মোবাইল মোডে এটা করতে পারেন। তো এইরকম পেজ চলে আসবে এখানে, তারপরে কানেক্ট অপশনটা পেয়ে যাবেন, কানেক্ট অপশনে ক্লিক করবেন, ঠিক আছে। করার পর মেটামাস্ক সিলেক্ট করে দেবেন, নেওয়ার পরে সেম wallet এর সাথে আপনি হচ্ছে কানেক্ট করবেন। সেম wallet এর সাথে কানেক্ট করে দেওয়ার পরে এখান থেকে আপনার কানেক্টটা হয়ে যাবে। তো তারপর ব্যাক যদি এখানে করেন, তারপর এখানে আপনার হচ্ছে ইয়েটা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। ইথিরিয়াম থেকে বেস নেটওয়ার্কের ইথিরিয়াম থেকে আপনার হচ্ছে, তা এখানে আপনি যে ইথিরিয়ামে ক্লিক করবেন নেটওয়ার্কে, তারপরে এখানে বেস লিখবেন, লেখার পরে বেস নেটওয়ার্কে যে ইথিরিয়ামটা আছে, অথবা আচ্ছা আমরা যদি ইউএসডি লিখি, লেখার পরে সরি ইউএসডিসি করতে হবে, তো ইউএসডিসি এখানে ক্লিক করলাম।
তো এইখানে দেখেন, এখানে আপনাদের হচ্ছে ইথিরিয়াম বেস নেটওয়ার্কে থাকতে হবে এবং হচ্ছে ইউএসডিসি বেস নেটওয়ার্কে থাকতে হবে। তো এইখান থেকে আপনার হচ্ছে দশ ডলার সমপরিমাণ এখানে আপনার এই ইউএসডিসি করবেন, ঠিক আছে। তো এইখানে হচ্ছে দশ ডলার সমপরিমাণ করবেন। তো এইখানে আমি হচ্ছে দশ ডলার মতো আপনার হচ্ছে ব্রিজ করব। আর আপনারা হচ্ছে ইউনিসওয়াপ থেকে না করে এইখান থেকে করবেন, এই লিঙ্ক থেকে করবেন, তাহলে কি, তাহলে ফিউচারে এদের হচ্ছে ইয়ারড্রপ পাবেন, ঠিক আছে। এটাতে কিন্তু অলরেডি বিনান্স আপনার হচ্ছে বিনান্সের ল্যাব আছে, ওইটা কিন্তু এদের ইনভেস্ট করছে, সাপোর্ট রেট আছে, ঠিক আছে। তো অবশ্যই এই লিঙ্ক থেকে আপনারা ব্রিজ করবেন, তাহলে এইখান থেকে ফিউচারে আপনারা ইয়ারড্রপ পাবেন এবং পরবর্তীতে যে কাজগুলো করবেন ওই কাজগুলো যখনই আপনার ব্রিজ করবেন তখন এই লিঙ্ক থেকে করবেন, ইউনিসওয়াপ এটা বাদ দিয়ে দিবেন, ঠিক আছে। আপনারা এইটাই থেকে করবেন, এটা থেকে যে কোনো নেটওয়ার্কে আপনার ইথিরিয়াম এগুলো সোয়াপ টপ করে দেবেন, তাহলে ফিউচারে এখান থেকে হিউজ পরিমাণ একটা ইয়ারড্রপ পাবেন। তো এখানে আমার কিন্তু ইউএসডিসি চলে আসছে। তো এখন হচ্ছে চলে আসবেন এইখানে, আসার পরে এই যে এইখানে যে লিঙ্কটা আছে, এই যে এই লিঙ্কটা আছে, এই লিঙ্কটা হচ্ছে কপি করবেন, ঠিক আছে। তো এই লিঙ্কটা কপি করবেন, কপি করার পরে আপনারা চলে আসবেন এইখানে, আসার পর এখানে লিঙ্কটা পেস্ট করে দিলেন। পেস্ট করে দেওয়ার পর নিচের দিকে আসবেন, আসার পর কন্টিনিউ যে অপশানটা আছে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। এইখানে হচ্ছে এটা ব্যাক দিবেন। তো এগেইন হচ্ছে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। যদি এরকম সমস্যা হয় তাহলে কন্টিনিউ অপশানে ক্লিক করে কন্টিনিউ করবেন, আর এইটা ডেস্কটপ করে করবেন, তাহলে এগুলো কাজ ডেস্কটপে ভালো হয়, এরকম করবেন, ঠিক আছে। ডেস্কটপ সাইটটা করে নেবেন। তো তারপরে কানেক্ট অপশানে ক্লিক করবেন, করার পর মেটামাস্ক সিলেক্ট করে নেবেন। মেটামাস্ক সিলেক্ট করে দেওয়ার পরে এখান থেকে আপনারা নেক্সট কনফার্মে ক্লিক করবেন, করার পরে মেটামাস্কের সাথে এটা কানেক্ট করে নেবেন, ঠিক আছে। তো কানেক্ট করে নেওয়ার পরে এখানে একটু লোড নেবে, অপেক্ষা অথবা অপেক্ষা করবেন। তারপরে এইরকম ইন্টারফেস আসলে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। একটু ঝামেলা করতে পারে, ঠিক আছে, বারবার এটা মানে ট্রাই করবেন, তাহলেই হবে, ঠিক আছে। তো এগুলো ট্যাব আমি হচ্ছে কেটে দিই। তো দেখেন এখানে হচ্ছে, তো এরপর হচ্ছে এইখানে আপনার wallet টা কানেক্ট হবে। তারপরে এইখানে আপনার নেম দিয়ে দিলেন, ঠিক আছে। তো দেওয়ার পরে এখানে আপনার ইচ্ছা মতো একটা ইমেল দেবেন, কন্টিনিউ অপশানে ক্লিক করবেন, ঠিক আছে। তো এইখানে হচ্ছে আপনার ওই একটা পেজ আসবে, আমি পেজটা দেখাইতেছি, ওই পেজটা মানে সরাই গেছে। তো তারপরে এখানে কোডটা চাইবে, এইখান থেকে এই যে কোডটা আছে এই কোডটা আপনি দিয়ে দিবেন, ঠিক আছে। এই কোডটা মেবি কপি করে নিয়ে আসলে এখান থেকে কপি করে পেস্ট সরাসরি হবে না, এখানে একটা একটা করে একটা একটা করে দিতে হবে, ঠিক আছে। তো এই এইটা একটা একটা করে এখান থেকে নিয়ে আসে একটা একটা করে দিবেন, ঠিক আছে। আর এখানে যদি স্কিপ করেন তাহলে কিন্তু আপনাদের দশ ডলার ইউজ লাগবে, আর এখানে যদি এই কোডটা ইউজ করেন সেক্ষেত্রে আপনার নয় ডলার পঞ্চাশ সেন্ট এরকম লাগবে, ঠিক আছে। কোডটা বসালাম, বসানোর পর সাবমিট অপশান আছে, সাবমিট অপশানে ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো সাকসেসফুল হলো, রেফার কোড বসানো সাকসেসফুল হলো। তো আপনাদের প্রথমে যদি এরকম না আসে তাহলে এই যে এইটার উপর একটা ক্লিক করবেন, তাহলে ওই নাম বসানো ওগুলো পেজ চলে আসবে, ঠিক আছে। তো তারপর ওইটা আসার পর এগেন আপনারা হচ্ছে এই নো বিট যে অপশানটা আছে এই নো বিট এই অপশানের উপরটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো এটার উপর ক্লিক করে দেওয়ার পরে এইখান থেকে আপনাদের হচ্ছে ব্যয় করতে হবে, ঠিক আছে।
এখান থেকে প্ল্যান আপনার হচ্ছে বাই করতে হবে। তো আমি হচ্ছে প্ল্যান ওয়ানটা বাই করে নিই। ওয়ানটা বাই করার জন্য এখন পেমেন্টটা আপনার করতে হবে কিসে, এইখানে উপরে যে অপশানটা আছে না, এই যে উপরে যে অপশান, এই এইটার মাধ্যমে পেমেন্ট করতে হবে, ঠিক আছে। কোপারেক্স এটার মাধ্যমে করতে হবে। আর নিচেরটা আপনার ফি বেশি, তো উপরের এটাতে ক্লিক করে দিবেন। তো এটাতে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের হচ্ছে এইখানে ওই অপশানটা চলে আসবে, একটু অপেক্ষা করবেন, সরাসরি আপনাদের এই যে এইরকম ইন্টারফেসে নিয়ে চলে আসবে। তার আগে এইরকম ইন্টারফেসে আসার আগে যদি আপনাদের মেটামাস্ক পারমিশন চাই, মানে wallet এর সাথে কানেক্ট করতে বলবো, ঠিক আছে। তো wallet এর সাথে কানেক্ট করতে বলবো, wallet এর সাথে সরাসরি কানেক্ট করে নেবেন। তো wallet এর সাথে কানেক্ট করা হইলে এই যে দেখেন এখানে wallet এর সাথে কানেক্ট করা হয়ে গেছে। এখন এখানে সল এর জায়গায় আপনি হচ্ছে বেস দিবেন, ঠিক আছে। তো বেস দেওয়ার পর এখানে ইউএসডিসি ইউএসডিসি থাকবে। তো যেহেতু ইউএসডিসি আছে, ইউএসডিসিটা রাখবেন, রাখার পর পে এটার উপর একটা ক্লিক করবেন। তো এখানে দেখে দিছে আপনার নাইন পয়েন্ট নাইন নাইন, কিন্তু আপনারা হচ্ছে নাইন পয়েন্ট ফাইভ এটাই কাটবে, ঠিক আছে। কারণ আমি কোড ইউজ করছি, কোড ইউজ করার কারণে আপনার হচ্ছে ফিটা কম কাটবে। তো তারপর কনফার্ম অপশন আছে, কনফার্ম অপশানে ক্লিক করে দেবেন। কনফার্ম অপশানে ক্লিক করে দেওয়ার পর একটু অপেক্ষা করেন। এখানে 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 হচ্ছে সাকসেসফুল, ঠিক আছে। তো এইখানে টোটালি আপনার হচ্ছে সাকসেসফুল হয়েছে। এইখানে হচ্ছে একটা বিষয় দেখেন, সোল্ড এখানে আছে তিনশো ষাটটা, ঠিক আছে। এটা শেষ হয়ে গেলে এগেন আপনাকে অ্যাড করে দেবেন, নো সমস্যা। এটা আপনার হচ্ছে শেষ হওয়া মাত্র অ্যাড করে দেবে, তখন আপনি এখানে করে যদি এখানে আসার পর দেখেন জিরো জিরো এখানে সোল্ড, তাহলে অপেক্ষা করবেন বিশ তিরিশ মিনিট, দেখবেন যে এটা কমপ্লিট হয়ে যাবে। তো এখন যে আমরা ইয়ে করলাম এটা হচ্ছে অ্যাক্টিভ হয়েছে নাকি এটা দেখার জন্য থ্রি ডট অপশানে ক্লিক করবেন, ঠিক আছে। করার পর এই যে অ্যাক্টিভ নোড আছে এটার উপর একটা ক্লিক করবেন। তো এটার উপর ক্লিক করার পর এটা আপনার হচ্ছে যাইতে থাকবে। এখানে আপনার হচ্ছে দশ পনেরো মিনিট অথবা বিশ মিনিট অপেক্ষা করতে হবে, ঠিক আছে। তারপরে এই নোডটা আমাদের অ্যাক্টিভ হবে, এখন পেন্ডিং অবস্থায় আছে, তো এটা তখনই অ্যাক্টিভ হবে, ঠিক আছে। আচ্ছা, তো এই যে এরকম পেজ আসবে, ঠিক আছে। এই এইরকম আপনার হচ্ছে রানিং হবে। তো প্রায় এইটা আমার হচ্ছে আপনার ষোলো থেকে সতেরো ঘন্টার মতো সময় লাগছে, ঠিক আছে। তো তারপরে এইটা এরকম হয়েছে, আগে কম সময় লাগতো, এখন হচ্ছে বুঝলাম না তো বেশি কেন লাগতেছে। তো যাই হোক এরকম আসবে। এই যে আপনার হচ্ছে wallet address, node public key যেটা আছে এইটা কপি করবেন, ঠিক আছে। তো এই এগুলো কপি করে নেবেন, এইগুলো হচ্ছে কপি করবেন। কপি করার পরে আপনার নোটপ্যাডে সেভ করে রাখবেন। তো এখন হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট, যেটা ভিডিও স্কিপ করলে বুঝবেন না, ঠিক আছে। তো এখন হচ্ছে আপনাকে কি করতে হবে, এই যে শো যে কনফিগার যেটা আছে এই এইটাতে ক্লিক করবেন, ঠিক আছে। তো এটাতে ক্লিক করার পরে আপনার হচ্ছে যে মানে কিগুলো দিবে ওইগুলো আপনার হচ্ছে একবারই আপনাকে দিবে, ওই একবারই আপনাকে সেভ করে নিতে হবে। পরবর্তীতে ওইগুলো কিন্তু আর পাবেন না। অবশ্যই এই একবারে আপনি হচ্ছে ক্লিক করার পর ওইগুলো সেভ করে নেবেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করে দিলাম, দেওয়ার পরে এই রিভিল যেটা আছে রিভিলে ক্লিক করবেন। রিভিলে ক্লিক করলে কীগুলো পেয়ে যাবেন। এইখানে আপনার ওরা একটা wallet ক্রিয়েট করে দিয়েছে, ঠিক আছে। তো এখান থেকে প্রাইভেট কি ফ্রেজ এগুলো কপি করে নিতে হবে। তো এই রিভিলে ক্লিক করার পরে আপনার ফ্রেজ দিব, ওই ফ্রেজটা হচ্ছে একবারই পাবেন, দ্বিতীয়বার আর এই রিভিলে ক্লিক করলে ওই ফ্রেজগুলো পাবেন না। তো রিভিলে ক্লিক করবেন, করার পরে এখানে লোডিং নেবে। তারপরে একবারে হচ্ছে আপনি যে মানে ফ্রেসে ক্লিক করলেন, তারপরে হচ্ছে আপনার এই যে এই কি আছে কিতে ক্লিক করবেন, ঠিক আছে। তো এইভাবে আপনি হচ্ছে দুইটাই ক্লিক করে কপি করে নেবেন, ঠিক আছে। তো কপি করা শেষ, এখন হচ্ছে এগুলো সেভ করে নেবেন। সেভ করার পর ক্রসে ক্লিক করবেন। কেটে দেওয়ার আগে কেটে দেওয়ার আগে হচ্ছে এই যে এই থ্রি লাইন আছে, থ্রি লাইনে ক্লিক করবেন, ঠিক আছে। থ্রি লাইনে ক্লিক করে দেওয়ার পরে এইখানে হচ্ছে ওইখানে না ওইখানে আপনি কেটে দিবেন। দেওয়ার পরে এইখানে যদি এখন আসেন আপনার এইটা কমপ্লিট। এখন হচ্ছে এইখানে থ্রি ডট আছে, এই থ্রি ডটে ক্লিক করবেন। এই থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পরে এইখান থেকে এই অটো যেই রিনিউ আছে এটা অফ করে দেবেন। এটা অন থাকলে কিন্তু আপনারা এক মাস পর আবার হচ্ছে দশ ডলার কেটে নেবে এইরকম, ঠিক আছে। তো তারপরে এখানে যদি এখন এই যে শো লগ যেটা আছে এটাতে ক্লিক করলে আপনার এই নো রান হচ্ছে এইটাই দেখাবে, ঠিক আছে। কিন্তু ওই ফ্রেজগুলো আর কিন্তু পাবেন না, এই জন্য ফ্রেজগুলো একবারে আপনি হচ্ছে কপি করে নেবেন। আর ভিডিও স্কিপ করে দেখে পরবর্তীতে কমেন্ট করবেন যে ফ্রেজ কীভাবে কপি করব, আমি কিন্তু এগুলোর কোনো রিপ্লাই করবো না, ঠিক আছে। এই জন্যই বলছিলাম যে ভিডিও কোনো স্কিপ করবেন না, শুরুতে বলছিলাম। তো এখন চলে আসেন, এখন হচ্ছে আপনি এটা করলেন, তো এখন হচ্ছে চ্যানেলে চলে আসবেন, ঠিক আছে। চ্যানেলে আসার পরে আমি হচ্ছে এখানে যে এই যে কেপলার যে এক্সটেনশন যেটা দিছি, আপনি হচ্ছে এই কেপলার এই এক্সটেনশন এটা অ্যাড করবেন, ঠিক আছে। এটা অ্যাড করবেন। অ্যাড করার পর অ্যাড করে আমি দেখাবো না, কারণ অ্যাড করার আর আগে অনেক ভিডিওতে দেখাইছি। তো তারপর নতুন ট্যাব নেবেন। নতুন ট্যাব নেওয়ার পরে এইখানে আপনি হচ্ছে এই চেনটা অ্যাড করে দিবেন। তারপর আপনারা যারা হচ্ছে কেপলার ওই এখানে আরেকটা বিষয়, কেপলার হচ্ছে অ্যাড করার পরে কেপলার অ্যাড করার পরে আপনার হচ্ছে wallet টা এখানে ইম্পোর্ট করতে হবে। কোন wallet ইম্পোর্ট করবেন, আপনি হচ্ছে নোড wallet টা ইম্পোর্ট করবেন। তো এইখানে ম্যান আইকন আছে, ম্যান আইকনে ক্লিক করবেন। ম্যান আইকনে ক্লিক করার পর অ্যাড wallet, অ্যাড wallet এ ক্লিক করবেন। করার পর এই যে ইম্পোর্ট অ্যান্ড যে এক্সটেনশন আছে এটাতে ক্লিক করবেন, ইউজ রিকভারি ফ্রেজ এটাতে ক্লিক করবেন। করার পরে ওই নোড আপনার হচ্ছে যে ফ্রেজটা দিছিল, নোড অ্যাকাউন্ট করার সময় যে ম্যানামিক আপনার হচ্ছে ফ্রেজ দিছিল না, ওই বারো ডিজিটের ফ্রেজ এখানে দিয়ে ইম্পোর্ট করে নেবেন। তারপর ফ্রেজ দেওয়ার পর এরকম নাম সিলেক্ট করে দেবেন, নাম দিবেন। দেওয়ার পরে এখানে আপনার হচ্ছে এই রকম পেজ চলে আসবে, এখানে ফিনিশ অপশন আসবে, এখানে অল সেভ দিয়ে দিবেন। অল সেভ দেওয়ার পরে সেভে ক্লিক করবেন। তারপরে এখানে আপনার কেপলার দিলে দেখতে পাবেন এটা আপনার অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। তো এই যে এই wallet টা অ্যাড হয়ে গেছে। এখন হচ্ছে এইখান থেকে আপনাদের হচ্ছে যে চেন যে লিঙ্ক আমি কপি করলাম, ওই চেন লিঙ্কটা কপি করবেন। করার পরে এখানে অ্যাড টু কেপলার এখানে ক্লিক করবেন। করার পরে অ্যাপ্রুভে ক্লিক করবেন। অ্যাপ্রুভে ক্লিক করে দেওয়ার পরে এইটা কেপলারের সাথে আপনার হচ্ছে অ্যাপ্রুভ হয়ে যাবে। এখন এইখানে এই যে নো বিট যেটা আছে এই আমাদের এইটা লাগবে, ঠিক আছে। তো এই আলফা যেটা আছে এইটা অ্যাড করবেন, এটার উপর ক্লিক করবেন। এই অ্যাডেড অলরেডি আমার অ্যাড করা আছে, এই জন্য এইটা দেখাই দিছে। তো এখন হচ্ছে কেপলারে আসবেন।
এখানে যদি আমি সার্চ করি, আচ্ছা আচ্ছা এখানে হচ্ছে নবিট, এই যে দেখেন চলে আসছে এইটা, ঠিক আছে। তো ডিপোজিট অপশানে ক্লিক করবেন, ডিপোজিট অপশানে ক্লিক করে নবিট যেটা আছে এইটাতে এই যে লিঙ্কটা কপি করবেন, এই অ্যাড্রেসটা কপি করবেন। কপি করার পরে আপনারা হচ্ছে এইখানে হচ্ছে চ্যানেলে চলে আসবেন। আসার পরে ফসেট লিঙ্ক যেটা আছে এই ফসেট লিঙ্কটা কপি করবেন। ফসেট লিঙ্কটা কপি করার পর এইখানে চলে আসবেন, আসার পর ফসেট লিঙ্ক পেস্ট করে দিবেন। তো ফসেট কপি করে দেওয়ার ইয়ে করার পর অ্যাড্রেসটা আপনি হচ্ছে এখানে পেস্ট করে দিবেন, ঠিক আছে। তো অ্যাড্রেস অ্যাড্রেসটা দেওয়া হয়ে গেলে গেট নোব যেটা আছে এটার উপর একটা ক্লিক করবেন। করার পরে এইখানে একটু টাইম নেবে, অপেক্ষা করবেন। এখানে এখানে দিয়ে দিছে, ঠিক আছে। এখন খুব কমে দিচ্ছে কারণ ইউজার বেশি হওয়ার কারণে এরকম। তো তারপরে এখানে হচ্ছে আপনার এইটাই করলেন, করার পরে এখানে হচ্ছে গ্যালাক্সির যেটা আছে যেগুলো ট্যাক্স ওইগুলো আমি কিন্তু গ্যালাক্সির আগেই দিয়ে দিছি, কারণ গ্যালাক্সির এগুলো কিন্তু এই দেখেন মেনশন করে আমি দিয়ে দিছি। তো এগুলো কিন্তু অনেক আগে অফার শেয়ার করা হয়েছিল গ্যালাক্সিরগুলো। তারপরে গ্যালাক্সি যদি আপনার না করা থাকে গ্যালাক্সির লিঙ্কগুলো কপি করবেন, করার পরে এখানে নিয়ে এসে পেস্ট করবেন। করার পরে গ্যালাক্সি আর একটা কাজ, যারা এই নোট করতেছেন আপনারা অবশ্যই ওই গ্যালাক্সিতে আপনাদের কেপলার যেটা অ্যাড আছে ওইটার সাথে হচ্ছে নোট ওইটা অ্যাড করে নেবেন, ঠিক আছে। আমি দেখাই দিছি। এরপর হচ্ছে গ্যালাক্সি এগুলো কমপ্লিট আমার অলরেডি করা আছে, ঠিক আছে। আপনাদের যদি কমপ্লিট না করা থাকে তো কমপ্লিট করে নেবেন নেওয়ার পরে, কারণ গ্যালাক্সি আমি আগে শেয়ার করে দিয়েছিলাম। তো তারপরে এই যে আপনার হচ্ছে প্রোফাইলে আসবেন, আসার পর সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করে দেওয়ার পরে এইখান থেকে সেটিংয়ে ক্লিক করবেন, ঠিক আছে। আপনি হচ্ছে সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করে দেওয়ার পরে wallet অ্যাড্রেস যেটা আছে এটাতে ক্লিক করবেন। আসার পরে এখানে যদি আপনার আগে থেকেই হচ্ছে এইটা অ্যাড করা থাকে এই কেপলারের এটা, তো এটা ডিলিট অপশানে ক্লিক করে ডিলিট করে দিবেন। তো ডিলিট করে দেওয়ার পরে এইখান থেকে আপনারা হচ্ছে এই যে আইএনজি ট্রিপ যেটা আছে এটার উপর একটা ক্লিক করবেন। করার পরে কেপলারটা সিলেক্ট করবেন। করার পরে এখন যে নোড রান করতেছেন, যারা শুধু যারা নোড রান করতেছেন তারাই এই কাজটা করবেন। আর নোড রান না করলে আপনি আগে যে এইটা গ্যালাক্সি দিয়ে ইয়ে করছেন ওইটা থেকেই করতে পারবেন, সমস্যা নেই। আর চাইলে আপনি নতুন গ্যালাক্সি কানেক্ট করেও কাজ করতে পারেন। যেহেতু আমার কাছে নতুন গ্যালাক্সি ইয়ে নেই, আমি এইটা দিয়েই করতেছি, ঠিক আছে। তো দেখেন অ্যাড হয়ে গেছে। অ্যাড হওয়ার পর এই যে কানেক্ট যে অ্যাপস আছে এখানে ক্লিক করবেন। করার পর দেখেন এখানে আমার এই যে নবিটা এটা শো করতেছে, তো আপনাদের এরকম শো করবে, ঠিক আছে। তো এখন হচ্ছে আপনার আরও গ্যালাক্সি আছে বাকি যে কটা আরও একটা গ্যালাক্সি আছে, এগুলো যদি করা না থাকে করে নেবেন। করার পর এই যে টেস্টনেট যে লিঙ্কটা আছে এই টেস্টনেটের লিঙ্কটা কপি করবেন, ঠিক আছে। টেস্টনেটের লিঙ্কটা কপি করে এখানে আসবেন। আসার পরে আপনি এই টেস্টনেটের লিঙ্কটা সার্চ করবেন।
তো করার পর কানেক্ট wallet আছে, কানেক্ট wallet এ ক্লিক করবেন। করার পর আপনার হচ্ছে সেম কেপলারের সাথে কানেক্ট করবেন। কানেক্ট করার পরে এইখান এইখানে হচ্ছে আপনার এই যে পয়েন্ট, আমি হচ্ছে আমার পয়েন্টগুলো এখানে শো করতেছে, কারণ আমি ওই যে ছয় হাজার পয়েন্ট শো করার কারণ হচ্ছে আপনার ওই নোট রান করতেছি এই জন্য আর কি, ঠিক আছে। তো নোট রান করলে এটাই হচ্ছে আপনার প্লাস পয়েন্ট পাবেন। তো এই জন্য আমি সাজেস্ট করবো যাদের ফান্ড আছে, ঠিক আছে, প্রত্যেকেই এই নোটটা করবেন, ঠিক আছে। তো তারপরে এগুলো হচ্ছে আপনি ক্লিক দিলেন, দেওয়ার পর এই যে লগ ইন আছে, লগ ইন অপশানে ক্লিক করবেন। লগ ইন অপশানে ক্লিক করার পর মেটামাস্কে আপনার হচ্ছে যে গ্যালাক্সি এরিয়া আছে ওইটার সাথে পারমিশন চাইবে, ওইটার সাথে পারমিশনটা দিয়ে নেবেন, ঠিক আছে। তারপর অথরাইজ অপশান আসবে, অথরাইজ অপশানে ক্লিক করবেন। এটা হয়ে গেছে। এখন হচ্ছে আপনি এগেন আপনার এখানে ক্লিক করবেন, করার পর টুইটার ফলো এগুলো করে নেবেন। আচ্ছা, তো এইখানে হচ্ছে সব এই তিনটা ট্যাক্স কমপ্লিট করবেন, ঠিক আছে। তিনটা কমপ্লিট করা হয়ে গেলে এখন নিচের দিকে এখানে আমি হচ্ছে দেখেন পোস্টের সাথে একটা হচ্ছে ইয়ে করে দিছি, ঠিক আছে। এই যে সাবমিট লিঙ্ক, এইটাই হচ্ছে ফেজ টু। আপনার এই যে ফেজ যে টু আছে, এই ফেজ টু এবং ফেজ থ্রি যেটা আছে এই ভেরিফাই করতে হবে, এইটাই। তো এখন হচ্ছে আপনার এইখানে ওই যে নোটের যে হচ্ছে সময় আপনার হচ্ছে একটা কি দিল না, wallet কি যেটা প্রথমেই পাবলিক কি ছিল, ওই পাবলিক কিটা এখানে কপি করে এইখানে নিয়ে এসে ভেরিফাই সেন্ড করে দিতে হবে, ঠিক আছে। তো এখন হচ্ছে এটা পেস্ট করে দিবেন। পয়েন্টটা দিয়ে দিছে, ঠিক আছে। তো এইখানে হচ্ছে তিন হাজার পয়েন্টটা দিয়েছে, আর এই তিনটা ট্যাক্স কমপ্লিট করলে এই তিন হাজার পয়েন্ট এখানে আপনার অ্যাড হয়ে যাবে। তো এইটা এইভাবে করে নিন, ঠিক আছে।